নমস্কার বন্ধুরা, Manishar Heshel এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির চিকেন ডাক বাংলোর রেসিপি। আমি এখানে ডিমের ব্যবহার করিনি, আপনাদের ইচ্ছে হলে আলুর সাথে সাথে ডিমেরও ব্যবহার করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে তিনশো থেকে চারশো গ্রাম পরিমাণ দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি চিকেনটাকে। যেহেতু দেশি মুরগির মাংস সেই জন্য এইভাবে সিদ্ধ করে নিয়েছি। অন্যান্য উপকরণের মধ্যে এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা কুচানো, কাঁচা লঙ্কা ইত্যাদি নিয়ে নিয়েছি। এরপর সিদ্ধ করে নেওয়া চিকেন বা দেশি মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষের তেল, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ থেতো করে নেওয়া রসুন। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। এরপর সমস্ত কিছুর সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর চিকেনের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচানো আর থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা। এরপর কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। আলুটাকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে আলুগুলোকে ভেজে নেব। এরপর আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে নিয়ে রেখে দিয়েছি। এরপর আলু ভেজে নেওয়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের টমেটো কুচানো। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। চিকেনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এরপর চিকেনটাকে কষিয়ে নেওয়ার সময় দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। চিকেনটাকে এভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা আলুটাকে। চিকেন আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর চিকেন আর আলুটাকে কষিয়ে নেওয়ার সময় দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। এখানে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনির কাঠ ইত্যাদি শুকনো খোলায় ভেজে নিয়ে এই গুঁড়ো মশলাটাকে তৈরি করা হয়েছিল, সেই মশলা দিয়ে দিলাম। আবারও মশলার সাথে চিকেন আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে যেহেতু দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি তাই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম চিকেন সিদ্ধ করে নেওয়া জলটাকে। এরপর ফুটতে দেব মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। চিকেনটা এইভাবে সম্পূর্ণভাবে তৈরি হয়ে আসলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো।
সর্বশেষে একটু চেক করে নেব চিকেন আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি দেশি মুরগির চিকেন ডাক বাংলো। রুটি, ভাত, পরোটা, লুচি, নান ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।